প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব একাদশ শ্রেণী রাষ্ট্রবিজ্ঞান বিষয় ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ তোমাদের ষষ্ঠ অধ্যায় রয়েছে ভারতের সংবিধানের প্রধান বৈশিষ্ট্য। এটা তোমাদের ছটা অধ্যায় রয়েছে, তার মধ্যে ষষ্ঠ অধ্যায় আলোচনা করব। এর আগের পর্বে কিন্তু বাকি অধ্যায়গুলো আলোচনা করা হয়েছে, তোমরা প্লেলিস্ট থেকে অবশ্যই সেই প্রশ্ন এবং তার উত্তরগুলো কিন্তু দেখে নাও। তো দেখো, এবার এখান থেকে যে প্রশ্নগুলো প্রথম আমি রেখেছি যে ভারতের সংবিধান রচনা করেছিলেন, চারটে অপশান তোমরা কিন্তু পাবে, যে ব্রিটিশ পার্লামেন্ট, ভারতীয় পার্লামেন্ট, গণপরিষদ আর হচ্ছে গণসভা। তো ভারতের যে সংবিধান এটা রচনা করেছিল কিন্তু গণপরিষদ। কততম সংবিধান সংশোধনী আইনে ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র বলে ঘোষণা করা হয়? ঠিক আছে, উত্তর করবে বিয়াল্লিশতম। নেক্সট প্রশ্ন রয়েছে দেখো যে ভারত একটি কি? ভারত কিন্তু একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারতের সংবিধান কেমন? ভারতের সংবিধান হচ্ছে প্রধানত লিখিত সংবিধান, আর এবং ভারতের সংবিধান হচ্ছে সর্ববৃহৎ। নেক্সট, ভারতীয় সংবিধান কীরূপ? উত্তর করবে আংশিকভাবে সুপরিবর্তনীয় এবং আংশিকভাবে দুষ্পরিবর্তনীয়। ছ নম্বর প্রশ্ন, ভারতের সংবিধান পৃথিবীর লিখিত সংবিধানগুলির মধ্যে সর্ববৃহৎ, যেটা আমি একটু আগে কিন্তু আলোচনা করে দিচ্ছিলাম, এবং ভারতের সংবিধান হচ্ছে লিখিত সংবিধান। ভারতের মূল সংবিধানের সর্বশেষ ধারাটি কত নম্বর? এটা তিনশো পঁচানব্বই নম্বর। ভারতের সংবিধানে কীরূপ শাসন ব্যবস্থা গৃহীত রয়েছে? এটা হচ্ছে সংসদীয় যে শাসন ব্যবস্থা সেটা কিন্তু ভারতে রয়েছে। ভারতের সংবিধান কার্যকর কবে হয়? এই একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, দেখো এখানে বলে দিই যে ভারতের যে সংবিধান কার্যকর হয় হচ্ছে উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশে জানুয়ারি, ঠিক আছে, আর গৃহীত হয় উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে ছাব্বিশে নভেম্বর। এটা হয় হচ্ছে গৃহীত হয়, ঠিক আছে, এটা গৃহীত হয় উনিশশো উনপঞ্চাশের ছাব্বিশে নভেম্বর। দেখো দশে এই একই প্রশ্ন দুবার হয়ে গেছে এখানে। তো এগারো রয়েছে ভারতের সংবিধান বর্তমানে মোট কতগুলো ধারা আর তফসিল রয়েছে? চারশো সত্তরটি ধারা আর বারোটা তফসিল রয়েছে। সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার স্বীকৃত হয়েছে সংবিধানের কত নম্বর ধারায়? উত্তর করবে তিনশো ছাব্বিশ নম্বর ধারায়। সংবিধানের কত নম্বর ধারা খুবই অনমনীয়? সেটা হচ্ছে তিনশো আটষট্টি। ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়েছে কতবার? একবার। কোন সংবিধানে সংশোধনীতে এগারোতম মৌলিক কর্তব্য সংবিধানে যুক্ত হয়েছে, যেটা কিনা ছিয়াশিতম? কোন দেশের সংবিধান অনুসারে ভারতীয় সংবিধানে নির্দেশমূলক নীতি যুক্ত করা হয়েছে? সেটা কোন দেশের? আয়ারল্যান্ডের। এই পার্টগুলো কিন্তু ভালো করে মনে রাখবে, কারণ এখান থেকে কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আসবেই, ঠিক আছে। তো এগুলো খুবই ভালো করে রেডি করে রাখবে।
নেক্সট রয়েছে সংবিধানের প্রস্তাবনায় ধর্মনিরপেক্ষ ও সমাজতন্ত্র এই যে শব্দযুগল এসেছে কোন মানে কত খ্রিস্টাব্দে সংশোধনের মাধ্যমে, কত খ্রিস্টাব্দে জানতে চাইছে, উত্তর করে দাও উনিশশো ছিয়াত্তর। আচ্ছা, ভারতের সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকর। সংবিধানের ব্যাখ্যাকর্তাকে হচ্ছে সুপ্রিম কোর্ট, যে সংবিধানের ব্যাখ্যাকর্তা বলা হয়। তাহলে সংবিধানের যে সংশোধনের কটা পদ্ধতি আছে ভারতে, এটা কিন্তু তিনটে পদ্ধতি রয়েছে। বর্তমান ভারতে সংবিধানে কটা তালিকা আছে? তালিকা যদি বলে অ্যান্সার করবে বারোটা। কততম সংশোধনী আইনের দ্বারা ভারতের সংবিধানের প্রস্তাবনা সংশোধিত হয়? এটা হচ্ছে বিয়াল্লিশতম, উনিশশো ছিয়াত্তরের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে এটা সংশোধিত হয়। ভারতীয় সংবিধানে নাগরিকদের জন্য কটা মৌলিক কর্তব্য সংযুক্ত হয়েছে? এগারোটি। ভারতের সংবিধান কীরকম? এটা হচ্ছে আংশিক নমনীয়, বা অপশানে যদি থাকে যে ভারতের সংবিধান হচ্ছে সর্ববৃহৎ সংবিধান এবং লিখিত সংবিধান, ঠিক আছে, অপশান যেমন পাবে তোমরা কিন্তু তেমনভাবে করবে। প্রশ্নগুলোকে অনেকগুলো অপশান করে রাখা হয়েছে যাতে তোমাদের বুঝতে পড়তে সুবিধা হয়। ভারতের সংবিধানে কটা তফসিল? একটু আগেই বললাম যে বারোটা তফসিল। ভারতের সংবিধানের নির্দেশমূলক নীতিগুলো আদালতে কি বিচারযোগ্য কিন্তু নয়, ঠিক আছে। কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভারতীয় সংবিধানে ধর্মনিরপেক্ষ আর সমাজতন্ত্র এই শব্দ দুটো যুক্ত হয়? সেটা হচ্ছে বিয়াল্লিশতম। আর কততম সংশোধন মানে সংবিধানের সংশোধনের মাধ্যমে ভারতের দল ত্যাগ বন্ধ করার ব্যবস্থা, সেটা হচ্ছে বাহান্নতম কিন্তু সংবিধান সংশোধনের মাধ্যমে যে দল ত্যাগ রয়েছে সেগুলো বন্ধ করার জন্য কিন্তু একটা বিশেষ ব্যবস্থা করা হয়। নির্দেশমূলক নীতিগুলি উল্লিখিত হয়েছে কোন অংশে? এটা চতুর্থ অংশে কিন্তু উল্লেখ করা হয়েছে, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই তোমরা প্লেলিস্টে ফলো করো, এখানে আগের অধ্যায় এবং অন্যান্য বিষয়ের প্রশ্ন উত্তরগুলো দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সবাই সেগুলো দেখে নাও। আর কোনো প্রশ্ন সমাধানের জন্য অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো পরবর্তী প্রশ্ন রয়েছে, মৌলিক অধিকারগুলো সংযোজিত হয়েছে সংবিধানের কোন অংশে? তৃতীয় অংশে। আর যুক্ত হয়েছে কোন অংশে যদি বলে মৌলিক কর্তব্যগুলো, সেগুলো হচ্ছে চতুর্থ অংশে যুক্ত হয়েছে। ভারতে কিরূপ নাগরিকত্ব স্বীকৃত? ভারতে হচ্ছে এক নাগরিকত্ব রয়েছে। আর ভারতীয় সংবিধান হলো বুর্জোয়া জমিদারদের সংবিধান, একথা কে বলেছে? এ আর দেশাই, মোরারজি দেশাই, ঠিক আছে, এ আর দেশাই করবে আনসার। ভারতের প্রথম প্রধানমন্ত্রী তিনি হচ্ছেন জওহরলাল নেহেরু। আর দুশো বারোটি সাধারণ আসনের মধ্যে কংগ্রেস কটা আসন পায়? তোমরা অ্যান্সার করবে দুশো তিনটি। আর প্রদেশগুলোর জন্য বরাদ্দ যে দুশো ছিয়ানব্বই আসন রয়েছে সেখানে কিন্তু কংগ্রেস কটা আসন লাভ করে যদি দেয় তখন করবে হচ্ছে দুশো দশটি। আর স্বাধীন ভারতের লোকসভার প্রথম যিনি অধ্যক্ষ তিনি হচ্ছেন জি ভি মাভলঙ্কার। এবং ভারতের যে খসড়া, ঠিক আছে, ভারতের জন্য যে একটা খসড়া রয়েছে সেই সংবিধান রচনার জন্য একটা খসড়া কমিটি গঠিত হয়। তো তোমাদের অপশান দেবে যে মানে প্রশ্ন দেবে যে কবে গঠিত হয়, করবে উনিশশো সাতচল্লিশের উনত্রিশে আগস্ট সেই খসড়া কমিটি গঠিত হয়। লিখিত সংবিধানে প্রাধান্য থাকে কিসের? বিচার বিভাগের। সমাজতান্ত্রিক শব্দটি এটা তো ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় যুক্ত হয়, কিন্তু কিভাবে বা কত সালে কত নম্বর সংবিধানের সংশোধনের মাধ্যমে তোমরা করবে উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনের মাধ্যমে। এই প্রশ্নটাই কিন্তু আমি আগে পার্ট করে দুটো প্রশ্ন বানিয়ে কিন্তু প্রশ্নটা বলেছিলাম উত্তরটা, তো এখানে একসাথে দেওয়া রয়েছে তোমাদের সুবিধার জন্য। পণ্ডিত ঠাকুরদাস ভার্গব সংবিধানের কোন অংশকে সর্বাপেক্ষা মূল্যবান অংশ বলে চিহ্নিত করেছেন? করবে প্রস্তাবনাকে। নেক্সট, সংবিধান যে স্বাধীন ভারতের যে সংবিধান এইটা রচনার সময় তদানীন্তন কংগ্রেস নেতৃবৃন্দ কোন আইনের প্রায় দুই তৃতীয়াংশকে নতুন সংবিধানে স্থান দিয়েছিলেন? এটা হচ্ছে উনিশশো পঁয়ত্রিশের ভারত শাসন আইন। আর বর্তমানে ভারতীয় সংবিধানে কতগুলো তফসিল আছে? বারোটা। মুসলিম মহিলা অর্থাৎ অধিকার সংরক্ষণ আইন কোন সরকার প্রণয়ন করে? রাজীব গান্ধী সরকার, রাজীব সরকার। ভারতীয় সংবিধান কার্যকর হওয়ার বাষট্টি বছরের মধ্যে কতবার সংশোধিত হয়েছে? এটা করবে সাতানব্বই বার, ঠিক আছে, বাষট্টি বছরের মধ্যে কিন্তু জিজ্ঞেস করেছে। আর তোমরা সাল হিসাব করে নিয়েও করতে পারো। ভারতীয় সংবিধানে কোন ধারায় বিচার বিভাগকে শাসন বিভাগের প্রভাবমুক্ত রাখার কথা বলা হয়েছে? সেটা হচ্ছে পঞ্চাশ নম্বর যে ধারা, সেই ধারায়। আর যে ভারতীয় সংবিধানের ছিয়াশিতম সংশোধন কত খ্রিস্টাব্দে হয়? দু হাজার দুই খ্রিস্টাব্দে। কেসি হোয়ার ভারতীয় সংবিধানকে কি বলে অভিহিত করেছেন? যুক্তরাষ্ট্রীয় প্রতিম। কোন সংবিধানের অনুকরণে ভারতের সংবিধানে প্রস্তাবনা যুক্ত করা হয়েছে? সেটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র বা ইউএসএ, ঠিক আছে। সংবিধানের কত নম্বর ধারা অনুযায়ী সাধারণ অবস্থাতেও রাজ্য তালিকাভুক্ত বিষয়ে পার্লামেন্ট আইন প্রণয়ন করতে পারে? তোমরা অ্যান্সার করবে দুশো উনপঞ্চাশ নম্বর ধারা অনুযায়ী। তো এটা তোমাদের আমি পঞ্চাশটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বে আমি আরও কয়েকটি প্রশ্ন আলোচনা করব। তো পর্ব যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও, শেয়ার করে দিও তোমার বন্ধুদের মধ্যে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি কিন্তু অল করে রেখো।